রাত পর্যন্ত কথা বলে আমার নিজের মানুষদেরকেই আমি দেব না বেশি কষ্ট। সর্বোচ্চ আলোচনা চলবে এক ঘন্টা, কথা একদম স্পষ্ট। ততক্ষণ পর্যন্ত থাকা যাবে না কি ভাই? থাকা যাবে তো ইনশাল্লাহ। আল্লাহ আমাদেরকে কবুল করুক। আরেকবার বলেন। এই যে আপনাদেরকে বসা থেকে উঠে দাঁড় করালাম, অনেকের শরীরের মধ্যে একটু গরম ছিল, এটা নষ্ট করে দিলাম, অলসতাটা ভেঙে দিলাম, আল্লাহর বরত্বের কথা জবান দিয়ে বের করালাম, টেনে একটু সামনে বসালাম। মন খারাপ করেন নাই তো? মন খারাপ করেন নাই তো? তাহলে আর কোনো বাজে বাক্য আলাপ নাই, সরাসরি আলোচনায় যেতে চাই। আল্লাহ তাআলা ডাক দিয়া বলেন, ওয়াবুদু রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন। আল্লাহ তাআলা ডাক দিয়া বলেন, ওয়াবুদু রাব্বাকা, তোমরা তোমাদের রবের ইবাদত করো, হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, যতক্ষণ পর্যন্ত তোমাদের দেহের ভিতরে প্রাণ থাকে, জান থাকে। আমি আল্লাহ তাআলার হুকুম, যতদিন তোমরা বাঁচবে আমি আল্লাহর ইবাদতেই তোমরা নাচবে। ঠিক না বললেও ঠিক, আবার মতো চেয়ে রয়েছেন কেন? কথা কন না কেন? ঠিক না বে ঠিক? বাঁচবো যতক্ষণ, আল্লাহর ইবাদত করব ততক্ষণ। সুবহানাল্লাহ বলেন। হয় নাই, হয় নাই, হৃদয়ের গভীর থেকে বলেন সুবহানাল্লাহ। এই চমৎকার একটা ঘটনা শোনায় দেই। আল্লাহর ইবাদত করার জন্য সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহ তাআলা আনহুম আজমাইনদের ভিতরে কেমন জজবা ছিল। নাম ছিল হযরত উসমান ইবনে মাজউন। নবীর এই সাহাবীর ছিল অনেক রকমের গুণ। আল্লাহর নবীর কাছে গিয়া কি বলে, ভালো করে দিলের কান দিয়া শোন। গিয়া ডাক দিয়া বলেন, ওগো সরকার, আল্লাহর গোলামি করা আমার বড় দরকার। আল্লাহু আকবার। ওগো নবী, এই সংসার আমারে সং বানায় দিছে, আমার কলিজায় ইমানের ভিতরে জং ধরায় দিছে। কারণ আপনার দরবারে যখন আসি মনে হয় পৃথিবীর সব কিছুর চাইতে আপনারে বেশি ভালোবাসি, কিন্তু ঘরে যখন ফিরে যাই মনে হয় আমার ভিতরে আর আল্লাহর গোলামিত্ব নাই। এমন হয় না, হয় না? আরো ধীরে বলেন, হয় না? হয়। আল্লাহর নবী ডাক দিয়া বলেন, ওগো সরকার, আপনার কাছে আমার চারটা আবদার। এক নম্বর, বিয়ে করছি, বউ ছাইরা দিমু। কি করবো?
দুই নাম্বার, ওগো পয়গম্বর, আমার দেহের ভিতরে যে যৌবনটা আছে এটারে অপারেশন কইরা রিলিজ কইরা দেবো। তিন নাম্বার, যত ভালো খাবার আছে সব ছাইড়া দেবো। চার নাম্বার, ওগো সরকার, এ জগৎ সংসার ছাইরা দিমু, বন জঙ্গলে চইলা যামু। কারণ আল্লাহ বলেছেন ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। এই বান্দা, পাপ করতে করতে তুই তোর দিলটা করে ফেলেছিস একেবারে গান্দা, হয়তো তোর দুইটা চোখে লেগে গেছে দুনিয়ার মাল দৌলতের ধান্দা, কপালের নিচে দুইটা চোখ থাকার পরেও হয়তো তুই হয়ে আছিস জনমের আন্ধা। আমি মাওলার কুদরতি দরওয়াজায় এসে মাপ চাইয়া একবার যদি তুই দিতে পারিস কান্দা, তোর জিন্দগির সমস্ত গুনাহ মাফ করে দেব রে বান্দা। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ। বন্দেগি কোন বন্দেগি কোন বন্দেগি, বন্দেগি কোন বন্দেগি কোন বন্দেগি, বন্দেগি বে জিন্দগি শর্মিন্দগি, বন্দেগি বে জিন্দগি শর্মিন্দগি। এ আল্লাহর বান্দা, আল্লাহর বান্দি, আল্লাহর গোলামি করো, আল্লাহর গোলামি করো, আল্লাহর গোলামি করো। যদি মাওলায়ে পাকের গোলামি তোর জীবন ধন্য করতে না পারিস, তাহলে দুনিয়ার কোনো কাম ঠেকাইতে পারবে না তোর জাহান্নাম। কথা কন, আরো ধীরে বলেন। দুনিয়ার সব কাম দুনিয়ায় পড়ে থাকবে, দুনিয়ার সব সম্পদ দুনিয়ায় পড়ে থাকবে, দুনিয়ার সব নেতাগিরি দুনিয়ায় পড়ে থাকবে, দুনিয়ার সব বাহাদুরি দুনিয়ায় পড়ে থাকবে। কাম আনে কা নেহি হর এক জুদা হো জায়েগা, বলকে হর হর উজব দুশমন জান কা হো জায়েগা, বলকে হর হর উজব দুশমন জান কা হো জায়েগা। হযরত ওসমান ইবনে মাজউন ডাক দিয়া বলেন, ওগো নবী, এই বিবির ফান্দে পড়ে আমার জীবনটা শেষ।
আসে নাই এরকম কোনো পরিবেশ? কথা বলেন, কথা বলেন, আছে না নাই? আর একটু ধীরে বলেন। গতকালকেই ফেসবুকে দেখলাম এক ডাক্তার কোটি টাকা কামাইছিল, কিন্তু বিবির আবদার রক্ষা করতে গিয়া নিজের বাড়িটাও বিবির নামে কইরা ফেলছে। ঢাকা গুলশান বনানী এলাকায় তার বিশাল বাড়ি, কিন্তু গতকালকে সে রাস্তায় ভিক্ষা করে খায়। শাশুড়ি আর বউ দুইজন মিলে ওরে বাড়ি থেকে বাহির কইরা দিছে। একটা টাকাও নাই, একটা সম্পদও নাই যে নিজেকে নিজের অস্তিত্বের মধ্যে টিকায় রাখবে। বলেন তো এই কাজটা করতে পারে কে? আর একটু ধীরে বলেন কে? নদীরে কুল ভাঙে ও কুল গড়ে, এই তো নদীর খেলা। সকাল বেলার ধনী রে তুই ফকির। আপনারাও একটু দেবেন না ঠেলা, ফকির সন্ধ্যা। হ্যাঁ বিবি, মায়েরা যারা কথা শুনতেছেন গভীর মনোযোগ। বিবি আমারও আছে, তবে আমাদের বিবিদের কলিজার ভিতরে ঢুকছে নানান রকমের রোগ। সংসারের সব দায়িত্ব পাওয়ার পরেও স্বামী সন্তান পোহায় চরম দুর্ভোগ। আরো ধীরে কণ্ঠে একজন বিবির কথা কইয়া দেই, যে বিবির জন্য নবী কামলিওয়ালা চোখের পানি ফেলা কাঁদছেন। মদিনার মসজিদে পয়গম্বর পরন্ত বিকেল, ডুবন্ত সূর্য, সন্ধ্যা ঘনীভূত প্রায়, পশ্চিম গগনটা রক্তিমা বাই লালে লাল হয়ে গেছে। নবী কন্যা ফাতেমা দশ এগারো বছর বয়স হবে। আপনার আমার পয়গম্বরের কিনারায় গিয়া ডাক দিয়া বলে, আব্বা জান, মা ঘরে বিছানায় শুয়ে কম্বল গায়ে দিয়ে কান্দে, আপনারে ডাকে আম্মা জান। সরকারে দু আলম সাহাবায়ে কেরামদেরকে ডাক দিয়া বললেন, তোমরা বসো। কেন কেন আমার ডাকে খাদিজা? আপনার আমার পয়গম্বর ঘরে গেলেন, গিয়া দেখেন খেজুরের পাতার পাটির মধ্যে, খেজুরের পাতার বানানো একটা বালিশের মধ্যে খাদিজা শুয়ে রইছে, গায়ের মধ্যে একটা কম্বল। খাদিজার দুইটা চোখ দিয়া দর দর করে পানিগুলো গাল বেয়ে বেয়ে পড়ে যায়। আল্লাহর পয়গম্বর দৌড়ায় গিয়া খাদিজার মাথাটা কোলের মধ্যে উঠায় নিয়া দুটো চোখের পানি মুছে দেয় আর ডাক দিয়া বলেন, লিমা তাদাররু ইয়া খাদিজা, আল্লাহু আকবার। এ খাদিজা, এই পরন্ত বিকেলে বিছানায় শুয়ে শুয়ে তুমি কান্দো কেন? খাদিজা ডাক দিয়া কয়, নবী গো, এই পরন্ত বিকেলে আমার বারবার কেন জানি হইতেছে স্মরণ, আমার মন বলছে আমার অতি নিকটে আইসা গেছে মরণ। ও নবীজি, আমি বুঝি আর বাঁচব না। আপনার আমার পয়গম্বর খাদিজার মাথাটা বুকে জড়ায় নিয়া নবী আমার হাউমাউ করে কান্দেন আর ডাক দিয়া বলেন, খাদিজা রে, এমন কথা বলবি না, তুই আমারে সান্ত্বনা দিতি, এখন তুই যদি অশান্ত হয়ে যাস আমি নবী যাব কার কাছে? আপনার আমার পয়গম্বর কাঁদেন আর ডাক দিয়া বলেন, যেদিন কোরআন আমার উপরে নাজিল হয়, আমি পয়গম্বরের বুকটা ভেঙে গেছিল, আমি পাইছিলাম প্রচন্ড ভয়, মনে হইতেছিল না জানি আমার কি হয়। আমি দৌড়ায় এসে, ইমাম বুখারী বর্ণনা করেন, আমি নবী দৌড়ায় এসে খাদিজারে ডাক দিয়া বলে, জাম্বিলুনি জাম্বিলুনি ইয়া খাদিজা, ও খাদিজা, আমার একটা কম্বল গায়ে দাও, মনে হয় আমি নবী আর বাঁচব না। সেদিনও তুমি আমার বুকে জড়ায় নিয়া আমার চোখের পানি মুইসা ডাক দিয়া বলেছিলে, আপনি ভয় পাবেন না, আপনি চিন্তা করবেন না, আপনার মতো ভালো মানুষ এত তাড়াতাড়ি মরতে পারে না। আজকে যদি তুমি কান্দো, আমি নবী যাব কার কাছে? জন্মের আগে আমি আমার মা বাপ হারাইছি, জন্মের পরে আমি আমার মা হারাইছি, দাদার আশ্রয় লালিত পালিত হয়েছি, দাদা হারাইছি, চাচার আশ্রয়ে লালিত পালিত হয়েছি, চাচার ঈমান আনাইতে পারি নাই। সরকারে দু আলম নবী নিজেই বর্ণনা করেন, আমি যখন সর্বহারা সব হারায়, আমি নবী যখন দিশেহারা ছন্ন ছাড়া পাগল পাড়া, আমার যেন বন্ধ হয়ে গেছে জীব, আমার কিনারা এসে আমার মাথা নাড়ে না, ডাক দিয়া বলেন, আমার চাচা আবু তালিব, আল্লাহু আকবার বলেন। ডাক দিয়া বলে, বাবা মুহাম্মদ কাঁদবি না, তোর মা নাই, তোর বাপ নাই, আজকে থেকে আমি আবু তালিব তোর বাপ, আমার বিবি আমেনা হবে তোর মা। এ নওজোয়ান যুবক বন্ধুরা, গভীর মনোযোগ দিয়া শোনো।
যাদের মা নাই বাপ নাই তাদের জন্য নবী মুহাম্মদ, আল্লাহু আকবার বলেন। যাদের ধন নাই সম্পদ নাই তাদের জন্য আমার নবী মুহাম্মদ, আল্লাহু আকবার বলেন। আমার নবী আল্লাহ তাআলা বলেন, আনা রব্বুল আলামিন ওয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহ রাহমাতুল লিল আলামিন। जहां तक है रुबूबियत खुदा का, जहां तक है रुबूबियत खुदा का, वहां तक है नबूवत मुस्तफ़ा का। शरीअत हो तरीक़त हो तमामी, हकीकत में मुहम्मद का गुलामी, हकीकत में মুহাম্মদ का গুলামি। আপনার আমার পয়গম্বরের এত মর্যাদা, এত মর্যাদা, এত মর্যাদা যে আল্লাহ তাবারকা তাআলা তার নামের সঙ্গে আপনার আমার পয়গম্বরের নামটা জুড়াই দিয়েছেন। আল্লাহু আকবার বলেন। বাদ আজ বুজুর্গ তুই কিসসা মুখতাসার, কবি নবীর মর্যাদা বর্ণনা করতে গিয়া স্পষ্ট করে বলেন, আমার আল্লাহর পরে যার মর্যাদা তিনি হলেন আমার নবী মুহাম্মদ। এত দামি নবী, তিনি নিজে বর্ণনা করেন, আমার চাচা আবু তালিব আমারে এতটা মোহাব্বত আর ভালোবাসা দিছেন, আমারে বাড়িতে নিয়ে আমার চাচিরে ডাক দিয়া কয়, এ মুহাম্মদের মা নাই, এ মুহাম্মদের বাপ নাই, আমার বাপ এর দাদাও নাই, এর দেখার মতো আর কোনো মানুষ নাই। এ বিবি, আজকের পর থেকে মুহাম্মদ আমার সন্তান, আমার যে কটা সন্তান আছে আগে মুহাম্মদ রে খাওয়াইবা, এরপরে আমার অন্য সন্তানদের খাওয়াইবা। আবু তালেবের বিবিও নবী কামলিওয়ালারে এত ভালোবাসছেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আমার মায়ের কাফনটা নবী কামলিওয়ালা নিজের গায়ের জামা দিয়া পরাইয়া দিছে। আল্লাহু আকবার বলেন। আমার মায়ের জানাজাটা নবী নিজে পড়াইছেন, আল্লাহর দরওয়াজায় দোয়া করছেন, কিন্তু আমার বাপের জন্য আমার নবীর চোখের পানি আল্লাহ কবুল করে নাই। মৃত্যুর মুহূর্তে আমার নবী দৌড়ায় গিয়া চাচার মাথাটা বুকের মধ্যে জড়ায় নিয়া হাউমাউ করে কান্দে না, ডাক দিয়া বলেন, ইয়া আম্মি কুল ওয়াহিদ মাররা লা ইলাহা ইল্লাল্লাহু ফাদাখালাল জান্নাহ। আল্লাহু আকবার। ও নবী, একটি বারের জন্য আপনার আমার পয়গম্বর চাচারে ডাক দিয়া বলেন, চাচা যান, আপনার মুখের কাছে লাগাই দিলাম আমি আমার কান, একটি বারের জন্য শুধু ইমানের কলেমাটা আমারে শোনায় যান। আমি আপনার ভাতিজা ওয়াদা করতেছি, কবর জগতে আল্লাহ জান্নাতের নিয়ামত আপনাকে করবে দান। কত বড় গোল্ডেন চান্স, কলেমা পড়বে, মরবে তো জান্নাতের গাড়িতে চড়বে। সুবহানাল্লাহ বলেন। আপনার আমার পয়গম্বরের চেহারার দিকে আবু তালেব তাকায় রয়, মুখ থেকে যেন বিলীন হয়ে গেছে হাসি, চোখের কোল বেয়ে বেয়ে পানিগুলো পড়ে আর ডাক দিয়া বলে, মোহাম্মদ, আমার জীবনের চাইতেও তোরে বেশি ভালোবাসি। আপনার আমার পয়গম্বর হাউমাউ করে কাঁদেন, চাচার মাথাটা টানতে টানতে একেবারে নিজের মুখের কাছে নিয়ে ডাক দিয়ে বলেন, নাম ইয়া আম্মি, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। নবী আমার কাঁদেন আর ডাক দিয়ে বলেন, হ্যাঁ চাচা, আপনি এটা সত্য বলেছেন, আপনি আপনার জীবনের চাইতেও আমারে বেশি মহব্বত করেন, আমিও কিন্তু আপনাকে অনেক মহব্বত করি। এজন্য ওগো ওগো চাচা, আপনাকে বিনয় করি, অনুরোধ করি, শুধু কলেমাটা আমারে শোনায় যান। আবু তালেব পয়গম্বরের চেহারার দিকে ফেল ফেল নয়নে তাকায় ডাক দিয়া বলে, বাবা মুহাম্মদ, পৃথিবীর কেউ না জানুক, আমি জানি তুই তোর আল্লাহর মহামূল্যবান সম্পদ। নবীজির দিল ভয়রা গেছে, এইবার বুঝি চাচা কলেমা পড়বে। কিন্তু বলুন তো, ইমানের চাবিকাঠি কার হাতে? সবাই বলেন একসাথে, ইমানের চাবিকাঠি কার হাতে? হেদায়েত কার হাতে? রব্বে কাবার কসম করে বলছি, হেদায়েত যদি কোনো মানুষের হাতে আল্লাহ দিতেন তো সর্বশ্রেষ্ঠ হাতিয়ার হিসেবে আপনার আমার পয়গম্বরের হাতে হেদায়েত দিয়া দিতেন। কথা বলেন, কথা বলেন। মনে রাখবেন, আজকের দুনিয়ায় কিছু আহাম্মক মার্কা মানুষ আছে যারা বলে হেদায়েত আল্লাহর হাতে নয়, হেদায়েত মানুষের হাতে। আরো ধীরে বলেন, নাউজুবিল্লাহ। আরেকটু ধীরে বলেন। ইমানের বিষয়ে কোনো আপোষ নাই তো। আমি নামাজ পড়ি না, এটা আমার দুর্বলতা। রোজা রাখি না, এটা আমার দুর্বলতা। হজ করি না, এটা আমার দুর্বলতা। যাকাত দিই না, এটা আমার দুর্বলতা। কিন্তু আমি মুসলমান হইয়া যখন বলবো যে নামাজ পড়তে হবে না, মুসলমান হইয়া যখন বলবো যাকাত দিতে হবে না, মুসলমান হইয়া যখন বলবো হজ করতে হবে না, বুঝতে হবে এটা বেঈমান, বেঈমান, বেঈমান।
বহুদিন পর আসছি ওই মসজিদের কাঁঠাল তলায় একদিন, আজ থেকে সতেরো আঠারো বছর আগে আসছিলাম। বহুদিন পরে এলাকার যুবকগুলো আবার আমারে নিয়ে আসছে। আর জীবনে যদি দাওয়াত নাও দেন আমার সমস্যা নাই, আসছি যখন একটু সাইজ করে থুয়ে যাবো, যা থাকে কপালে। কালকে খুঁজে পাবেন না আমাকে সকালে। গভীর মনোযোগ। আল্লাহ বলেন, ওয়াবুদু রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন। ওয়াবুদু রাব্বাকা, কষ্ট দেব না। আব্দুল ওয়াদুদ কই? হ্যাঁ, এখানে আসো, উঠে আসো। বিরক্ত হচ্ছেন? আলোচনা কিন্তু শুরুও হয় নাই, আরম্ভ হয় নাই, শুরু হবে হবে এরকম একটা ভাব চলতেছে। শুরু করা যাবে তো ইনশাল্লাহ? কোরআনুল কারীমের একখানা চমৎকার আয়াত তেলাওয়াত করছি, আয়াতটা শোনেন, আমি আবারও বলছি। ইয়া বুনাইয়া আকিমিস সালাহ ওয়া'মুর বিল মা'রুফ ওয়ানহা আনিল মুনকার ওয়াসবির আলা মা আসাবাক ইন্না যালিকা মিন আজমিল উমুর। এই বন্ধু, সবাই বলতে হবে হেদায়েত কার হাতে? কলিজার গভীর থেকে বলেন, হেদায়েত কার হাতে? হেদায়েত যদি আল্লাহ কাউরে দিতে চায়, ও লম্বা না বেটে, ও ধনী না গরিব, ও মালিক না গোলাম, আমার আল্লাহ এটা দেখে না। কোরআনুল কারীমে একটা সূরা একটা মানুষের নামে আল্লাহ নাজিল করছেন। এই সূরার ভিতরে আয়াতটা রয়েছে যে বাপ তার নিজের সন্তানকে ডাক দিয়ে বলতেছে, ইয়া বুনাইয়া আকিমিস সালাহ, এ আমার বেটারা, চারটা কাজ করবা, চারটা কাজ করবা, চারটা কাজ করবা। এই চার কাজ তোমরা যদি করতে পারো তাহলে আমি তোদের বাপ গ্যারান্টি দিতে পারি, কবর জগৎটা আল্লাহ তোমাদের জন্য বানায় দেবে জান্নাতের বাড়ি। আরো ধীরে বলেন, তাড়াতাড়ি, জোরে বলেন সুবহানাল্লাহ, আওয়াজ করে বলেন আলহামদুলিল্লাহ, উচ্চ কণ্ঠে বলেন আল্লাহু আকবার। কি খুব কষ্ট? হ্যাঁ, আসল কথা কি জানেন, পাপ করতে করতে আমাদের কলিজা হয়েছে নষ্ট। আল্লাহর বরত্বের কথা বলতে গেলেও এখন আমাদের লাগে বড় কষ্ট। কথা স্পষ্ট, কথা বলেন, কথা বলেন।
লোকটা দেখতে বড় কালো, মালিক নয় চাকর। কেমন চাকর? কিতাবে এসেছে বারো বছর পর্যন্ত এক বাগানে কাজ করছে। এ যখন কাজের মধ্যে ঢুকছে তো তার বাগানের ফলের বাগানের এত বরকত হয়েছে, মালিক নিজে এক দেড় দুই বছর পর দেখার জন্য গেছে যে কে আমার বাগানে মালির কাজ করতেছে, চাকরের কাজ করতেছে। এতদিন পর্যন্ত এই বাগান থেকে কোনো ফল পাই নাই, এত এত আমদানি ফল হয় নাই, তাহলে এত তাড়াতাড়ি কেমনে হলো? গিয়া দেখে কালো কুসকুসে একটা মানুষ, কিন্তু ওয়াক্ত মতো আল্লাহর গোলামি সে সারে ছাড়ে না। মালিক তারে গিয়া ডাক দিয়া কয়, গোলাম, কিছু ফল আমারে দাও, আমি খাবো। তো গোলাম বাগান থেকে সুন্দর সুন্দর ফলগুলো আইনা মালিকের হাতে উঠাই দিছে। এক বছর নয়, দুই বছর নয়, বারো বছর এই বাগানের খেদমত করছে। নামটা আপনাদেরকে শোনাই দিই, নাম শুনলে বুঝতে পারবেন। এই নামে কোরআনে একটা সূরা আল্লাহ নাজিল করছেন। লোকটির নাম লোকমান। কি নাম? ডাক দিয়া বলেন, গোলাম লোকমান, আমার জন্য কিছু গাছ থেকে ফল আন। তো লোকমান কিছু ফল নিয়ে আসছে। মালিক ফলগুলো খাইছে, মুখের মধ্যে দিছে টসটসা ফল, কিন্তু মুখের মধ্যে দেওয়ার পরে দেখে স্বাদহীন, একেবারে টক। লোকমানকে ডাক দিয়া বলে, এত বছর ধরে তুমি আমার বাগানে কাজ করলা, তুমি কি চেনো না কোন গাছের ফল টক হবে, কোনটার মিষ্টি হবে, কোনটার তেতো হবে, কোনটার স্বাদ কম, কোনটার স্বাদ বেশি? তো লোকমান আলাইহিস সালাম, কেউ বলেন লোকমান আলাইহিস সালাম, কেউ বলেন লোকমান রহমতুল্লাহি আলাইহি। কারণ আল্লাহ তাআলা দুনিয়াতে যত নবী পাঠাইছেন, অসুন্দর কোন নবীকে আল্লাহ দুনিয়ায় পাঠান নাই, বরং যে নবী আল্লাহ দুনিয়ায় পাঠাইছেন ওই সময়ের সেরা সুন্দর তিনি। আগামী বছর সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ। চল্লিশ বছরের আগে আল্লাহ কোনো মানুষকে নবুয়তি দেন নাই, আবার সুন্দর ব্যক্তি ছাড়া আল্লাহ কাউকে নবীও করেন নাই। কিন্তু লোকমানকে আল্লাহ তাআলা নবুয়তের প্রস্তাব পর্যন্ত দিয়ে দিয়েছিলেন। আল্লাহর গোলামি লোকমান এমন ভাবেই করছে, আল্লাহ তাআলা ডাক দিয়া বলে, লোকমান, তাফসীরে মাজারিতে এসেছে, আল্লাহ তাআলা লোকমানকে ডাক দিয়া বলেন, তোমার জন্য দুইটা প্রস্তাব, একটা নবুয়তের প্রস্তাব আর একটা হলো হিকমতের প্রস্তাব, কৌশলের প্রস্তাব, তুমি কোনটা নিবা?
ফাখতার আল হিকমা, লোকমান বলেন আমি হিকমতকে গ্রহণ করলাম। তো লোকমানকে বলা হয় লোকমান হাকিম। লোকমান, কোরআনুল কারীমে একটা সূরাও নাজিল হয়েছে, সূরা লোকমান। হযরত লোকমান আলাইহিস সালাম তার ছেলেদেরকে ডাক দিয়ে বলতেছে, ইয়া বুনাইয়া আকিমিস সালাহ। লোকমানেরও ছেলে আছে, ছেলে আমাদেরও আছে, আছে না নাই? লোকমান ডাকলে ছেলে আসে কাছে, আমরা ডাকলে ছেলে ধরা দেয় না পাশে। কথা কন, কথা কন, কথা কন। আমাদের যে সন্তানগুলো আমরা লালন পালন করছি, এমন ভাবে সন্তানগুলো আজ গড়ে উঠছে। আমি বাপের জন্য সন্তান অভিশাপ, আমি মায়ের জন্য সন্তান অভিশাপ। শুধু ওদের কর্মকাণ্ড দেখলে কলিজায় লাগে অনুতাপ। সন্তানেরা মা বাবার উপরে করে না মেহেরবানি, নীরবে নিভৃতে মা বাবা সন্তানের জন্য চোখে ফেলে পানি। আরো ধীরে বলেন ঠিক না বে ঠিক? ডাক দিয়ে কই রে বেটা, বেটা তো বেটা নয়, ওটা জন্ম নিছে একটা পাঁঠা। কথা কয় না রে? এমন পাঁঠাই জন্ম নিছে। যুবক, তোমরা যারা আজকের মাহফিলের আয়োজন করছো, তোমাদের দুটো পায়ে হাত দিয়ে বলছি, তোদের দুটো পা ধরে বলছি, আজকে আমার এই কথাটা শোন। তুই যত বড় নামাজি হো, যত বড় আল্লাহওয়ালা হো, যত বড় হাজি হো, যত বড় মৌলভী হো, যত বড় মুহাদ্দিস মুফতি হো, তোর মা আর বাবা যদি তোর উপরে নারাজ থাকে, খোদার কসম মাওলার জান্নাত তোর কপালে জুটবে না। আল্লাহর নবী বলেন, হাদিসে কুদসিতে আল্লাহ তাআলা বলেন, রিজার রব্বি বিরিজাল ওয়ালিদাইন। আরশের মালিক আল্লাহ তাআলা ও রাজি খুশি হয়ে যায় যদি সন্তান তোমার উপরে তোমার মা আর বাবা রাজি হইয়া যায়। আরে নামাজ পড়স নাই, আল্লাহ বলবে মাফ করে দিলাম। আরো ধীরে কন সুবহানাল্লাহ। রোজা রাখস নাই, আমি আল্লাহ মাফ করে দেব। যাকাত দিস নাই, মাফ করে দেব। হজ করিস নাই, মাফ করে দেব। খবরদার, মা বাবার হক নষ্ট করবি না। আমি আল্লাহ যেমন বান্দা তোরে নিঃস্বার্থ ভালোবাসি, কারণ আমি আল্লাহর ভালোবাসার মধ্যে কোনো ভেজাল নাই। তোদের জন্য আমি আল্লাহ ফেরেশতাদের সঙ্গে ঝগড়া কইরা ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, ফেরেশতাদের সঙ্গে তোদের সঙ্গে তোদের বানানোর জন্য আমি আল্লাহ ঝগড়া করলাম। ওরা ডাক দিয়ে বললেন, আল্লাহ ইবাদত করার জন্য কিছু লাগবে তো আমরা তো আছি, আপনার যত গোলামি করা দরকার আমরা করব। আরশের মালিক ডাক দিয়া বলেন, ইন্নী আ'লামু মা লা তা'লামুন। এই কপাল পোড়া বান্দা যখন নাফরমানি করে, আরশের মালিক আল্লাহ তাআলার ইজ্জতের জালালিয়তের ভিতরে এমন গুসা উঠে যায়, মনে হয় যেন আছাড় দিয়া ওই বান্দারে ধ্বংস করে দেবে। এরপরে রহমান রহিম গফফার আল্লাহ নীরব থাকে, নীরব থাকে, ওই বান্দার জিন্দেগির শেষ মুহূর্ত পর্যন্ত তাকায় থাকে। সত্তর বছর নাফরমানি করছি, আশি বছর নাফরমানি করছি, পঁচাশি বছর পর্যন্ত নাফরমানি করছি, এরপরেও বান্দা যদি আল্লাহ কয়ে একটা ডাক দেয়, আরশে আজিমের মালিক ডাক দিয়ে কয়, বান্দারে, এই পঁচাশি বছর পরে তুই ভুল করে আমারে আল্লাহ কয়া ডাক দিলেও আমি আল্লাহ ভুল করে ডাকের জবাব দেই নাই। মিশকাত শরীফের হাদিসের মধ্যে আছে, আল্লাহর এক বান্দা সত্তর বছর পর্যন্ত মূর্তির পূজা করছে। মূর্তির সামনে গিয়া বলছে, ইয়া সানাম, ইয়া সানাম, ইয়া সানাম, এ আমার দেবতা, এ আমার দেবতা, এ আমার দেবতা। সত্তর বছর পর এক রাত্রে গভীর রাত, দুনিয়ার সব মানুষ বিছানায় হইছে কাত।